আমরা অনেকেই নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে সূরা না মিলার কারণে আমাদের নামাজটা সহি হচ্ছে না। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ যে নামাজে কিভাবে আপনি সূরা মিলাবেন আমি আপনাকে শিখিয়ে দিব। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। প্রিয় পাঠক, নামাজে কেরাত পড়া ফরজ। নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ। যদি কেউ কেরাত না পড়ে তাহলে তার নামাজ হবে না। যদি কেউ নামাজের মধ্যে কেরাত না পড়ে তাহলে কিন্তু তার নামাজ হবে না। আমি সহজেই সূরা বা কেরাত মিলানোর সঠিক নিয়মটি উপস্থাপন করছি। মনে রাখবেন, সকল প্রকার নামাজের প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহা পড়তে হয়। প্রত্যেক নামাজের প্রত্যেকটি রাকাতের শুরুতেই কিন্তু সূরা ফাতিহা পড়তে হয় এবং সূরা ফাতিহার সাথে কোরআন থেকে যে কোনো একটি সূরা বা কোনো সূরার অংশ বিশেষ কমপক্ষে তিন আয়াত তেলাওয়াত করতে হয়। প্রত্যেকটি রাকাতের মধ্যে আমাদের সূরা ফাতিহা পাঠ করতে হয়। সূরা ফাতিহা পাঠ করার পরে আমাদের যে কোনো একটা সূরা তেলাওয়াত করতে হয় অথবা কোনো সূরার মাঝখান থেকে তেলাওয়াত করতে হয় কমপক্ষে তিন আয়াত পরিমাণ। তবে তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, যেমন জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ ও এশার চার রাকাত ফরজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, আর পরের দুই বা এক রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয় না। বিষয়টি আরও সহজে বোঝার জন্য নিম্নের এই ছকটি লক্ষ্য করুন। আমি ছকটিতে ভালোভাবে আপনাকে বুঝিয়ে দিব। যেমন দুই রাকাত বিশিষ্ট সকল ফরজ, সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ উভয় রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফাতিহা পড়ার পরে আমরা যেই সূরাটি পারি, যে আয়াতগুলো আমরা পারি সেগুলো সূরা ফাতিহার সাথে মিলিয়ে দিব। এরপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আমরা যেই সূরাগুলো পারি সেই সূরাগুলো মিলিয়ে দিব। আবার চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম। চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম।
প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবেন, আপনি যেটা পারেন, আপনার কাছে যেটা সহজ লাগে সেই সূরাটিই পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা একটি মিলাবেন, আপনি যেটিকে সহজ মনে করেন, যেটি পারেন আপনি সহি শুদ্ধভাবে সেটি পড়বেন। যদি আপনি কোনো সূরা শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখবেন। এরপরে তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা। এটা শুধুমাত্র সুন্নত ও নফল নামাজের জন্য। সুন্নত এবং নফল নামাজের চার রাকাত নামাজের মধ্যেই আমাদের সূরা মিলাতে হবে, তাই এই বিষয়টি আপনি খেয়াল রাখবেন। আর ফরজ নামাজের মধ্যে শুধুমাত্র প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতের মধ্যে। আর বাকি দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে না। কিন্তু স্মরণ রাখবেন, তিন বা চার রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে। এটা অবশ্যই সূরা ফাতিহার এটা অবশ্যই ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, সূরা ফাতিহা পড়বেন এবং পরবর্তী আপনার যেই সূরাটি মুখস্থ আছে বা আপনার কাছে যেটি পড়তে সহজ হয় আপনি সেটি পড়বেন। শুধুমাত্র প্রথম দুই রাকাতেই, চাই সেই নামাজটি তিন রাকাত ওলা হোক অথবা চার রাকাত বিশিষ্ট নামাজ হোক। আর পরের এক বা দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো একটি সূরা পড়বেন, এরপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা পড়বেন, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, পরে রুকু করবেন, সেজদা করবেন, তারপর পরে আখেরি বৈঠক করে সালাম ফিরাবেন। তাহলে এটা হলো ফরজ নামাজের নিয়ম। ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবো, এরপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবো, কিন্তু তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে কোনো সূরা মিলাবো না, শুধুমাত্র সূরা ফাতিহাটি পাঠ করব। এই হলো নামাজে সূরা মিলানোর নিয়ম। এরকমভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে শিখতে চান এবং নামাজের নিয়ম এবং মাসআলাগুলো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি আপনাকে নামাজের সমস্ত নিয়ম কানুন এবং মাসআলাগুলো শিখিয়ে দিব।